আসসালামু আলাইকুম। রসায়নে আরো একটি মজার ভিডিও ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত। আজকের ক্লাসটি সম্পূর্ণ থাকবে পর্যায় সারণী নিয়ে। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে পর্যায় সারণী মনে রাখার সহজ টেকনিক। দেখেন, গ্রুপ একে বলছে হেলি নাকে রুবি সাজাবে ফ্রান্সে। ছন্দে ছন্দে পর্যায় সারণী মনে রাখার টেকনিক হচ্ছে হেলি, হেতে হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেটে পটাশিয়াম, রুবি, রুবিতে রুবিডিয়াম বা আরবি, রুবিতে আরবি বা রুবিডিয়াম, সাজাবে সিজিয়াম বা সিএস, ফ্রান্সে এফ আর ফ্রান্সিয়াম। এখন কি বলছে দেখেন, হেলিনাকে হেলি নাকে রুবিতে রুবিডিয়াম, সাজাবে সিজিয়াম, ফ্রান্স ফ্রান্সে ফ্রান্সিয়াম। তাহলে হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। গ্রুপ একের মৌলগুলো হচ্ছে এইগুলো। এখন গ্রুপ দুয়ে দেখেন বলছে বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখ, বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখ। এখন বোরহানি বিতে বেরিলিয়াম, মোগলাই এমজি ম্যাগনেসিয়াম, কাবাব কাবাবে ক্যালসিয়াম সিএ, সরিয়ে সরিয়ে হচ্ছে এস আর স্ট্রনশিয়াম, বাহিরে রাখ বাহিরে হচ্ছে বেরিয়াম বিএ, রাখ আর এ হচ্ছে রেডিয়াম আর এ। তাহলে কি বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখ, বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখ। এটা হচ্ছে আমাদের গ্রুপ দুই ছন্দ। এখন গ্রুপ গ্রুপ তেরোতে যেটা বলছে বউ আমার গেল ইন্ডিয়া থাকতে, বউ আমার গেল ইন্ডিয়াতে থাকতে। তাহলে গ্রুপ তেরো বলছে যে গ্রুপ তেরো আমাদের বোরন পরিবার, গ্রুপ তেরোকে বলা হয় বোরন পরিবারের মৌল, বোরন পরিবার। এই বোরন পরিবারের বউ ইন্ডিয়াতে থাকতে গেছে। তাহলে বউতে হচ্ছে বোরন, আমার অ্যালুমিনিয়াম, গেল গেলিয়াম জিই জিএ, ইন্ডিয়াতে ইন্ডিয়াম, থাকতে থেলেরিয়াম বা থেলিয়াম। বউ আমার গেল ইন্ডিয়াতে থাকতে। এখন গ্রুপ চোদ্দতে কি বলছে দেখেন, গ্রুপ চোদ্দ, এই গ্রুপ চোদ্দকে বলা হয় কার্বন পরিবার, গ্রুপ চোদ্দকে বলা হয় কার্বন পরিবার।
এখন দেখেন গ্রুপ চোদ্দোর মৌলগুলো কি কি। গ্রুপ চোদ্দ বলছে কলা ছিললে জার্মানি সোনা পাবে, কলা ছিললেই জার্মানির সোনা পাবে। এখন কলাতে হচ্ছে কার্বন, ছিললে মানে ওই যে বিনানো বলে না, তাহলে ওইটা হচ্ছে সিলিকন, জার্মানিয়াম যেই সোনা মানে এস এন মানে টিন, পি বি লেড, পাবে মানে লেড। এই এস এন হচ্ছে আমাদের টিন, আমরা সোনা মনে করে কেউ গোল্ড মনে করবো না, এটা হচ্ছে এস এন মানে সহজ ছন্দ আর কি। কলা ছিললে জার্মানির সোনা পাবে। কার্বন, সিলিকন, গ্যালিয়াম, টিন আর লেড। গ্রুপ পনেরো বলছে নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে, নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে। সাহেবের বিমানে কি আছে? নারকেল পেয়ারা। নারকেল, এই গ্রুপ পনেরো হচ্ছে আমাদের নাইট্রোজেন পরিবার। এই নাইট্রোজেন পরিবারে আমাদের প্রথমে যেটা আছে নারকেল, নারকেলে হচ্ছে নাইট্রোজেন। পেয়ারা, পেয়ারা হচ্ছে ফসফরাস পিতে, আছে এ এস মানে এটা হচ্ছে আর্সেনিক, সাহেবের এস বি, এই এস বি হচ্ছে আমাদের অ্যান্টিমনি, বি মানে মানে বিসমাথ বিআই। তাহলে কি পেলাম? নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি ও বিসমাথ। নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে। এই হচ্ছে আমাদের গ্রুপ পনেরো মনে রাখার সহজ যে পদ্ধতি সেটা। এই এ এস হচ্ছে আর্সেনিক, আর্সেনিক, এসবি হচ্ছে আমাদের অ্যান্টিমনি। আমরা অনেকেই এসবি বলতে আসলে বুঝতে পারি না, এটা সংকেত হচ্ছে অ্যান্টিমনি, অ্যান্টিমনি। আর বিআই হচ্ছে বিসমাথ, বিআই বিসমাথ, এটা সবাই জানি। এখন আমরা পরবর্তী, তাহলে গ্রুপ পনেরো হচ্ছে নাইট্রোজেন পরিবার, এটা আমাদের জানা হলো। এখন দেখেন আমরা কিন্তু গ্রুপ এক জেনেছি, হেলেনাকে রুবি সাজাবে ফ্রান্সে। গ্রুপ দুই হচ্ছে বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখ। গ্রুপ তেরো হচ্ছে বউ আমার গেল ইন্ডিয়াতে থাকতে। গ্রুপ চোদ্দ হচ্ছে কলা ছিললে জার্মানির সোনা পাবে। গ্রুপ পনেরো হচ্ছে নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে। এখন আমাদের পরবর্তী যে গ্রুপ আছে, এই গ্রুপগুলো কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারবো, এইগুলো যদি আমরা ছন্দ মনে রাখি তাহলে পারবো। এখন গ্রুপ ষোলো, সতেরো, আঠারো। গ্রুপ ষোলো কি বলছে দেখেন, গ্রুপ ষোলো হচ্ছে আমাদের অক্সিজেন পরিবার। গ্রুপ ষোলোকে বলা হয় অক্সিজেন পরিবার।
এই অক্সিজেন পরিবারে কে কে আছে দেখেন, ওরা সব সেলিনার টেবিলে পড়ে, ওরা সব সেলিনার টেবিলে পড়ে, ওরা সব সেলিনার টেবিলেই পড়ে। ওরা হচ্ছে অক্সিজেন, সব সালফার, সেলিনার সেলিনিয়াম, এসই, টেল টেবিলে মানে টে ই টেলুরিয়াম, পিও পরে মানে পলুরিয়াম, পলুরিয়াম। কি পাইলাম? অক্সিজেন, সালফার, সেলিনিয়া সেলেরিয়াম, টেলিরিয়াম, পলোরিয়াম। এখন গ্রুপ সতেরোকে বলা হয় হ্যালোজেন গ্রুপ, মানে এই গ্রুপের যে মৌলগুলো এগুলো হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌল। এই হ্যালোজেন গ্রুপের মৌলগুলোর মধ্যে আমাদের খুব আমরা খুব সহজে মনে রাখতে পারি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো তো আমরা জানি। এখন আমরা ছন্দে ছন্দে যেটা পড়বো সেটা হচ্ছে ফুটবল ক্লাবের Brazil, Italy, Argentina, tennis sport. Tennis sport হচ্ছে আমাদের একটি নিউজ স্পটের নাম। এখানে আমরা যে নিউজটা সাপ্লাই করে সেটা হচ্ছে টেনিস স্পট। ফুটবল ক্লাবের ব্রাজিল, ইটালি, আর্জেন্টিনা। ফুটবল হচ্ছে ফ্লোরিন, ক্লাবের হচ্ছে ক্লোরিন। তারপরে বলছে যে Brazil bromine, Italy iodine, Argentina হচ্ছে আমাদের astatine, S astatine. Ten spot, এই টেন স্পট হচ্ছে টেনিস টেনেসাইন, টেন স্পট টিএস স্পট হচ্ছে টেনেসাইন। তাহলে আমরা কি পাইলাম? ফুটবল ক্লাবের Brazil, Italy, Argentina, tennis sport. এখন গ্রুপ আঠারো মৌলগুলো হচ্ছে নিষ্ক্রিয় মৌল। গ্রুপ আঠারো যে মৌলগুলো আছে এইগুলোকে আমরা বলি হচ্ছে নিষ্ক্রিয় মৌল। এই নিষ্ক্রিয় মৌলগুলোর মধ্যে আছে হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনাই, হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনাই। এখন হিমুতে, হিমুতে হচ্ছে আমাদের হিলিয়াম, এইচ ই হিলিয়াম, নিয়ে নিয়ন এনি, আর মানে এ আর, আর আর্গন, করিম কে আর ক্রিপ্টন, যাবে না জেনন এক্স ই, রমনাই রেডন আর এন। তাহলে কি পাইলাম? হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনাই। এটা হচ্ছে আমাদের গ্রুপ আঠারো মনে রাখার সহজ টেকনিক। আমরা সহজ টেকনিক ষোলো পেয়েছি, ওরা সব সেলেনা টেবিলে পড়ে। সতেরো পেয়েছি ফুটবল ক্লাবের Brazil, Italy, Argentina, tennis sport. Group আঠারো পেয়েছি হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনাই। এভাবে আমরা খুব সহজেই কিন্তু পর্যায় সারণীর মৌলগুলো মনে রাখতে পারি। গ্রুপ তাহলে দেখেন গ্রুপ একে যেটা বলছে আমাদের টেকনিকগুলো যে ছন্দ ছিল সেটা হচ্ছে হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। গ্রুপ দুই বলছে মোগলাই বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখ। গ্রুপ তেরো বলছে বউ আমার গেল ইন্ডিয়াতে থাকতে। গ্রুপ তেরো কি বলছে? বউ আমার গেল ইন্ডিয়াতে থাকতে। গ্রুপ চোদ্দ কার্বন পরিবার যেটা, সেটা বলছে কলা ছিললে জার্মানির সোনা পাবে, কলা ছিললে জার্মানির সোনা পাবে। গ্রুপ পনেরো বলছে নাইট্রোজেন পরিবার, নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে, নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে। গ্রুপ ষোলো অক্সিজেন পরিবারে যেটা বলছে ওরা সব সেলিনা টেবিলে পড়ে। গ্রুপ সতেরো হচ্ছে ফুটবল ক্লাবের Brazil, Italy, Argentina tennis sport. Group আঠারো হচ্ছে হেমুকে নিয়ে আর রমনায়।